কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, রাজ্য সরকারের সামাজিক প্রকল্প, তার মধ্য থেকে সরকারি কর্মচারীদের ডিএ দিয়ে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অন্য রাজ্যে এসব হয় না। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার সীমান্ত শহর বসিরহাটের রবীন্দ্র ভবনে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের দ্বিতীয় সম্মেলন, যে সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের আহ্বায়ক প্রতাপ নায়েক, উত্তর 24 পরগনা জেলার সভাপতি পারমিতা সেন, উত্তর 24 পরগনা জেলার আরটিও সদস্য সুরজিৎ মিত্র, বসিরহাট পৌরসভার চেয়ারম্যান অদিতি মিত্র রায়চৌধুরী, বিধায়ক সহ সরকারি কয়েক হাজার কর্মচারী। এদিন এই সম্মেলনে হাজির বসিরহাট মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে কনভেনার ও সভাপতি বলেন, কেন্দ্রের এত রাজ্যের প্রতি বঞ্চনা, তার মধ্য থেকে মানবিক মুখ্যমন্ত্রী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বিভিন্ন সামাজিক প্রকল্পের সুবিধা পাচ্ছেন প্রায় 10.5 কোটি মানুষ। তার মধ্যে থেকেও ডিএ দিচ্ছেন রাজ্য সরকারি কর্মচারীদের, যা অন্য কোনো রাজ্যে হয় না। মাথার উপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আছে, তাই আমরা তার উপর ভরসা রেখেছি। তিনি আস্তে আস্তে সব দিয়ে দেবেন। একাধিক শীর্ষকর্তা ব্যক্তিরা মূলত সম্মেলন থেকে তুলে ধরা হবে কেন্দ্রীয় বঞ্চনা এবং রাজ্য সরকারের যে সকল জনমুখী প্রকল্প রয়েছে, তার পাশাপাশি কর্মচারীদের সুযোগ সুবিধা এবং সমস্যার আলোকপাত করা হবে, এমনই জানা গেছে ফেডারেশনের সূত্রে। সম্মেলনে যাওয়াকে কেন্দ্র করে হাড়োয়া ব্লক জুড়ে ছিল উৎসবের মেজাজ। দলে দলে ফেডারেশনের কর্মকর্তারা। একটি রাজ্য সরকারি কর্মচারী পরিচালিত ফেডারেশন, যা সাধারণ মানুষের উদ্দেশ্যে দিনের পর দিন কাজ করে চলেছেন।
ডিএ থেকে কেউ বঞ্চিত এটা আমরা বলতে পারি না। আপনাদেরকে বুঝতে হবে যে কেন্দ্রীয় সরকারের ক্রমাগত বঞ্চনা, তারপরেও বাংলা একমাত্র রাজ্য যেখানে করোনা থেকে আমফান কর্মচারীদের ইনকামের ওপরে কোনো হাত সরকার লাগায়নি। আমরা ডিএতে একটা গতি এনেছি এবং সার্বিকভাবে সেটা একটা গতিশীল পর্যায়ে কর্মচারী ফেডারেশনের মধ্যে দিয়ে এসেছে এবং বারবার করে মুখ্যমন্ত্রী বলছেন যে আমি কিন্তু ডিএর বিরোধী নই, কর্মচারীদের এই চাহিদা আমার নজরে আছে, আপনারা আমাকে সময় দিন। আমি অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে যে সরকারি কর্মচারীদের মাইনের পাশাপাশি আমরা এই যে এতগুলো প্রকল্প এবং অস্থায়ী কর্মচারীদেরকে নিয়ে এই বাংলার সিস্টেমটাকে রান করাচ্ছি। বিরোধীরা স্থায়ী কর্মচারী নিয়োগ করতে গেলেই আইনি জটিলতা তৈরি করে দিচ্ছে, তারপরেও সরকারটাকে রান করানো, এতগুলো প্রকল্পকে সাধারণ প্রান্তিক মানুষের হাতে পৌঁছে দেওয়া, এই বিরাট কর্মযজ্ঞ মুখ্যমন্ত্রীকে আমাদের সহায়তা করা উচিত। এবং আমরা কর্মচারীরা বুঝি মুখ্যমন্ত্রীর এই লড়াইতে, এই আর্থিক কেন্দ্রীয় বঞ্চনার লড়াইতে আমরা কর্মচারীরা মুখ্যমন্ত্রীর পাশে আছি এবং আমরা বিশ্বাস করি আমাদের মাননীয়া মানবিক মুখ্যমন্ত্রী বাংলার মমতা বন্দ্যোপাধ্যায় একদিন সমস্ত কর্মচারীর সমস্ত স্বপ্ন সম্পূর্ণ করতে সক্ষম হবেন।
এর মধ্যে দিয়ে বার্তা এটাই যে আমরা দিদিমণির যে পথ দিয়ে যেতে বলছেন আমরা সেই পথেই চলছি এবং এতেই প্রমাণ হচ্ছে যে আজকে সকল কর্মচারীরা কিভাবে দিদিমণির পাশে আছেন। আজকে এই বিপুল সমাগম এটা প্রমাণ করে যে সকল সরকারি কর্মচারীরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর পাশে সমানভাবেই আছেন।